নমস্কার, আজ আপনাদের সঙ্গে কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প এক রাত্রি নিয়ে। পাঠ পরিচিতি। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ গল্পসমূহের মধ্যে এক রাত্রি বিশিষ্ট স্থান অধিকার করে আছে। একটি নিটল ও সর্বাঙ্গ সুন্দর ছোট গল্পের দৃষ্টান্ত হিসেবে এক রাত্রি গল্পের নাম লেখে বাঙালি সমালোচকবৃন্দ কুষ্ঠাহীন। গল্পটি প্রথম প্রকাশিত হয় 1299 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ সংখ্যা সাধনা পত্রিকায়। 1894 খ্রিস্টাব্দে প্রকাশিত ছোট গল্প শীর্ষক রবীন্দ্র গল্পগ্রন্থে এটি প্রথম গ্রন্থিত হয়। 1900 খ্রিস্টাব্দে মজুমদার রেজেন্সি কর্তৃক প্রকাশিত গল্পগুচ্ছ প্রথম খণ্ড গ্রন্থেও এটি সংকলন করা হয়েছিল। ইন্ডিয়ান পাবলিশিং হাউস প্রকাশিত ও পাঁচ ভাগে বিভক্ত গল্পগুচ্ছের দ্বিতীয় ভাগে 1908 সালে এক রাত্রি গল্প অন্তর্ভুক্ত হয়। তবে তিন খণ্ডে পরিকল্পিত বিশ্বভারতী প্রকাশিত গল্পগুচ্ছের প্রথম খণ্ডেই 1926 সালে এক রাত্রি সংকলিত হয়েছে। 19 শতকে রচিত রবীন্দ্রনাথের সব গল্পই সাধু ভাষায় বিন্যস্ত। এক রাত্রি গল্পও এর ব্যতিক্রম নয়। ভাষারীতিগত অভিন্নতা সত্ত্বেও 19 শতকে লেখা গল্পগুলির মধ্যে উপস্থাপনা কৌশলের স্বাতন্ত্র্য এক রাত্রি বিশিষ্ট। এই পর্যায়ে রবীন্দ্রনাথ মাত্র হাতে গোনা কয়েকটি গল্পে আমি বা উত্তম পুরুষের ভাষ্য ব্যবহার করেছিলেন। এক রাত্রি গল্পের অনামা নায়ক নিজের জীবন কথা নিজে উপস্থাপন করেছে। ফলে গল্পোক্ত সকল ঘটনা ও চরিত্র তার রুচি, বিশ্বাস ও বোধ সাপেক্ষে অভিব্যক্তি পেয়েছে। স্মরণ রাখা আবশ্যক যে এ ধরনের উপস্থাপনা গল্পোক্ত বিষয়ের সঙ্গে গল্পস্রষ্টার দূরত্ব বজায় থাকে। এক রাত্রি গল্পের আত্মভাষ্যে উপস্থাপিত হয়েছে অনামা নায়কের জীবনের ব্যর্থতার ইতিহাস। গল্পের শেষে মহাদুর্যোগের এক বিশেষ রাত্রিকে সে যে তার জীবনে অনন্ত রাত্রির উদয় বা তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা রূপে গ্রহণ করল, তা যে ব্যর্থ জীবনের গানিকে ভোলার জন্য এক আত্মপ্রতারণামূলক সান্ত্বনা তা বলার অপেক্ষা রাখে না। তবে ব্যর্থতার গ্লানিতে সান্ত্বনার প্রলেপে আবৃত রেখে অনাগত ভবিষ্যৎ যাপনার বেদনাময় প্রস্তুতির মধ্যেই নিহিত রয়েছে এই ব্যর্থ নায়কের জীবনমুখিতা। তবে ব্যর্থতার গানিকে সান্ত্বনার প্রলেপে আবৃত রেখে অনাগত ভবিষ্যৎ যাপনার বেদনাময় প্রস্তুতির মধ্যে নিহিত রয়েছে এই ব্যর্থ নায়কের জীবনমুখিতা। মূল পাঠ এক রাত্রি। সুরবালার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়াছি এবং বউ বউ খেলিয়াছি। তাহাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড় যত্ন করিতেন এবং আমাদের দু একজনকে একত্র করিয়া আপনা আপনি বলা বলি করিতেন, আহা, দুটিতে বেশ মানায়। ছোট ছিলাম, কিন্তু কথাটার অর্থ একরকম বুঝিতে পারিতাম। সুরবালার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল, সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছিল।
সেই অধিকার মদে মত্ত হইয়া তাহার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব না করিতাম তাহা নহে, সেও সহিংসভাবে আমার সকল রকম ফরমাস খাটিত এবং শাস্তি বহন করিত। পাড়ায় তাহার রূপের প্রশংসা ছিল, কিন্তু বর্বর বালকের চোখে সে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না। আমি কেবল জানিতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করিবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছে, এই জন্য সে আমার বিশেষ রূপ অবহেলার পাত্র। আমার পিতা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন। তাহার ইচ্ছা ছিল আমার হাতটা পাকিলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখাইয়া একটা কোথাও গোমস্তাগিরিতে প্রবৃত্ত করাইয়া দিবেন, কিন্তু আমি মনে মনে তাহাতে নারাজ ছিলাম। আমাদের পাড়ার নীলরতন যেমন কলিকাতায় পালাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নাজির হইয়াছে, আমারও জীবনের লক্ষ্য সেরূপ অতুচ্ছ ছিল। কালেক্টরের নাজির না হইতে পারি তো জজ আদালতের হেল করাক হইব, ইহা আমি মনে নিশ্চয় স্থির করিয়া রাখিয়াছিলাম। সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত আদালতজীবীদিগকে অত্যন্ত সম্মান করিতেন। নানা উপলক্ষে মাছ তরকারিটা টাকাটা শিকেটা লইয়া যে তাহাদের পূজার্চনা করিতে হইত তাহাও শিশুকাল হইতে আমার জানা ছিল। এই জন্য আদালতের ছোট কর্মচারী এমনকি পেয়াদাগুলোকে পর্যন্ত হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসন দিয়েছিলাম। ইহারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা, 33 কোটি ছোট ছোট নতুন সংস্করণ। বৈষয়িক সিদ্ধিলাভ সম্বন্ধে স্বয়ং সিদ্ধিদাতা গণেশ অপেক্ষা ইহাদের প্রতি লোকের আন্তরিক নির্ভর ঢের বেশি। সুতরাং পূর্বে গণেশের যাহা কিছু পাওনা ছিল আজকাল ইহারাই তাহা সমস্ত পাইয়া থাকেন। আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হইয়া এক সময় বিশেষ সুবিধাযোগে কলিকাতায় পালাইয়া গেলাম। প্রথমে গ্রামের একটি আলাপি লোকের বাসায় ছিলাম, তাহার পরে বাপের কাছ হইতেও কিছু কিছু অধ্যয়নের সাহায্য পাইতে লাগিলাম। লেখাপড়া যথানিয়মে চলিতে লাগিল। ইহার উপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম। দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে আশু আবশ্যক এ সম্বন্ধে আমার সন্দেহ ছিল না, কিন্তু কি করিয়া উক্ত দুঃসাধ্য কাজ করা যাইতে পারে আমি জানিতাম না এবং কেহ দৃষ্টান্ত দেখাইত না। কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোনো ত্রুটি ছিল না। আমরা পাড়া গেয়ে ছেলে, কলিকাতার ইস্টে পাকা ছেলের মতো সকল জিনিসকেই পরিহাস করতে শিখি নাই। সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল। আমাদের সভার কৃতপক্ষীয়রা বক্তৃতা দিতেন, আর আমরা চাঁদার খাতা লইয়া না খাইয়া দুপুরে রোদ্রে টোটো করিয়া বাড়ি বাড়ি ভিক্ষা করিয়া বেড়াইতাম। রাস্তার ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বিলি করিতাম। সভাস্থলে গিয়া বেঞ্চি চৌকি সাজাইতাম। দলপতির নামে কেহ একটা কথা বলিলে কোমর বাঁধিয়া মারামারি করিতে উদ্যত হইতাম। শহরের ছেলেরা এইসব লক্ষণ দেখিয়া আমাদিগকে বাঙাল বলিত। নাজির সেরেস্তাদার হইতে আসিয়াছিলাম, কিন্তু মাঠসিনি গাড়ি বান্ডি হইবার আয়োজন করিতে লাগিলাম।
এমন সময়ে আমার পিতা এবং সুরবালার পিতা একমত হইয়া সুরবালার সহিত আমার বিবাহের জন্য উদ্যোগী হইলেন। আমি 15 বৎসর বয়সের সময় কলিকাতায় পালাইয়া আসি। তখন সুরবালার বয়স 8, এখন আমি 18। পিতার মতে আমার বিবাহের বয়স ক্রমে উত্তীর্ণ হইয়া যাইতেছে। কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি, আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব। বাপকে বলিলাম, বিদ্যাভ্যাস সম্পূর্ণ সমাধা না করিয়া বিবাহ করিব না। 2-4 মাসের মধ্যে খবর পাইলাম উকিল রামলোচনবাবুর সহিত সুরবালার বিবাহ হইয়া গিয়াছে। পতিত ভারতের চাঁদা আদায় কার্যে ব্যস্ত ছিলাম। এ সংবাদ অত্যন্ত তুচ্ছ বোধ হইল। ইন্টারে পাশ করিয়াছি, ফার্স্ট আর্টস দিব। এমন সময় পিতার মৃত্যু হইল। সংসারে কেবল আমি একা নই, মাতা এবং 2 ভগিনী আছেন। সুতরাং কলেজ ছাড়িয়া কাজের সন্ধানে ফিরিতে হইল। বহু চেষ্টা খাটিয়া নোয়াখালী বিভাগের একটি ছোট শহরে এন্ট্রেন্স স্কুলের সেকেন্ড মাস্টারি পদ প্রাপ্ত হইলাম। মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি। উপদেশ এবং উৎসাহ দিয়া এক একটি ছাত্রকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া তুলিব। কাজ আরম্ভ করিয়া দিলাম। দেখিলাম ভাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন এক্সামিনের তাড়া ঢের বেশি। ছাত্রদিগকে গ্রামার অ্যালেক্সাবার বহির্ভূত কোনো কথা বলিলে হেডমাস্টার রাগ করে। মাস দুয়েকের মধ্যে আমারও উৎসাহ নিস্তেজ হইয়া আসিল। আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসিয়া নানারূপ কল্পনা করে। অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া ঘাড়ে লাঙল বহিয়া পশ্চাৎ হইতে লেজমলা খাইয়া নতশিরে সহিংসভাবে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলার এক পেট জাবনা খাইতে পারলেই সন্তুষ্ট থাকে। লক্ষ্যে ঝক্ষে আর উৎসাহ থাকে না। অগ্নিদাহের আশঙ্কায় একজন করিয়া মাস্টার স্কুলের ঘরেতেই বাস করিত। আমি একা মানুষ, আমার উপরে সেই ভার পড়িয়াছিল। স্কুলের বড় আটচালার সংলগ্ন একটি চালায় আমি বাস করিতাম। স্কুল ঘরটি লোকালয় হইতে কিছু দূরে একটু বড় পুষ্করিণীর ধারে, চারিদিকে সুপারি, নারকেল এবং মাদারের গাছ, এবং স্কুল গৃহের প্রায় গায়েই দুটো প্রকাণ্ড বৃদ্ধ নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়া দান করিতেছে। একটা কথা এতদিন উল্লেখ করি নাই এবং এতদিন উল্লেখযোগ্য বলিয়া মনে হয় নাই। এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুল ঘরের অনতি দূরে, এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্যসখী সুরবালা ছিল, তাহা আমার জানা ছিল। রামলোচন বাবুর সঙ্গে আমার আলাপ হইল। সুরবালার সহিত বাল্যকালে আমার জানাশোনা ছিল, তাহা রামলোচন বাবু জানিতেন কিনা জানি না। আমিও নূতন পরিচয়ে সে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত বোধ করিলাম না।
এবং সুরবালা যে কোনো কালে আমার জীবনের সঙ্গে কোনরূপে জড়িত ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয় হইল না। একদিন ছুটির দিনে রামলোচন বাবুর বাসায় তাহার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছি। মনে নাই কি বিষয়ে আলোচনা হইতেছিল, বোধ করি বর্তমান ভারতবর্ষের দুরবস্থা সম্বন্ধে। তিনি যে সেজন্য বিশেষ চিন্তিত এবং ম্রিয়মাণ ছিলেন তাহা নহে, কিন্তু বিষয়টা এমন যে তামাক টানিতে টানিতে এ সম্বন্ধে ঘণ্টাখানেক দেড়েক অনর্গল শখের দুঃখ করা যাইতে পারে। এমন সময় পাশের ঘরে অত্যন্ত মৃদু একটু চুরির টুংটাং, কাপড়ের একটুখানি খসখস এবং পায়েরও একটুখানি শব্দ শুনিতে পাইলাম। বেশ বুঝিতে পারিলাম জানালার ফিক দিয়া কোনো কৌতূহলপূর্ণ নেত্র আমাকে নিরীক্ষণ করিতেছে। তৎক্ষণাৎ দুখানি চোখ মনে পড়িয়া গেল। বিশ্বাস, সরলতা এবং শৈশব প্রীতিতে ঢলঢল দুখানি বড় বড় চোখ, কালো কালো তার ঘনকৃষ্ণ পলক, স্থির সিদ্ধ দৃষ্টি। সহসা হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুষ্টির মাল্লা ছাপিয়া ধরিল এবং বেদনায় ভেতরটা টন টন করিয়া উঠিল। বাসায় ফিরিয়া আসিলাম, কিন্তু সেই ব্যথা লাগিয়া রহিল। লিখি পড়ি যাহা করি, কিছুতেই মনের ভার দূর হয় না। মনটা সহসা এবং বৃহৎ বোঝার মতো হইয়া বুকে শিরা ধরিয়া দুলিতে লাগিল। সন্ধেবেলায় একটু স্থির হইয়া ভাবিতে লাগিলাম, এমনটা হইল কেন? মনের মধ্যে হইতে উত্তর আসিল, তোর সে সুরবালা কোথায় গেল? আমি প্রত্যুত্তরে বলিলাম, আমি তো তাহাকে ইচ্ছা করিয়া ছাড়িয়া দিয়েছি, সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে? মনের ভিতরে কে বলিল, তখন যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে, এখন মাথা খুঁড়িয়া মরিলেও তাহাকে একবার চক্ষে দেখিবার অধিকারটুকু পাইবে না। সেই শৈশবের সুরবালা তোমার যত কাছেই থাকুক, তাহার চুরির শব্দ শুনিতে পাও, তাহার মাথা কষার গন্ধ অনুভব করো, কিন্তু মাঝখান বরাবর একখানি করিয়া দেয়াল থাকিবে। আমি বলিলাম, থাক না, সুরবালা আমার কে? উত্তর শুনিলাম, সুরবালা আজ তোমার কেহই নয়, কিন্তু সুরবালা তোমার কি না হইতে পারিত? এ কথা সত্য, সুরবালা আমার কি না হইতে পারিত। আমার সবচেয়ে অন্তরঙ্গ, আমার সবচেয়ে নিকটবর্তী, আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারিত। সে আজ এত দূর, এত পর, আজ তাহাকে দেখা নিষেধ, তাহার সঙ্গে কথা কওয়া দোষ, তাহার বিষয়ে চিন্তা করা পাপ। আর একটা রামলোচন কোথাও কিছু নাই হঠাৎ আসিয়া উপস্থিত, কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র পড়িয়া সুরবালাকে পৃথিবীর আর সকলের নিকট হইতে এক মুহূর্তে ছেয়ে মারিয়া লইয়া গেল।
আমি মানব সমাজে নতুন নীতি প্রচার করিতে বসি নাই, সমাজ ভাঙিতে আসি নাই, বন্ধন ছিঁড়িতে চাই না। আমি আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করিতেছি মাত্র। আপন মনে যে সকল ভাব উদয় হয় তাহার কি সবই বিবেচনা সঙ্গত? রামলোচনের গৃহভিত্তির আড়ালে যে সুরবালা বিরাজ করিতেছিল, সে যে রামলোচনের অপেক্ষাও বেশি করিয়া আমার, এ কথা আমি কিছুতেই মন হইতে তাড়াইতে পারিতেছিলাম না। এরূপ চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায় তাহা স্বীকার করি, কিন্তু অস্বাভাবিক নহে। এখন হইতে আর কোনো কাজে মনোসংযোগ করিতে পারি না। দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্রীরা গুনগুন করিতে থাকিত, বাহিরের সমস্ত ঝাঝা করিত, ঈষৎ উত্তপ্ত বাতাসে নিমগাছের পুষ্পমঞ্জরির সুগন্ধ বহন করিয়া আনিত, তখন ইচ্ছা করিত, কি ইচ্ছা করিত জানি না। এই পর্যন্ত বলিতে পারি, ভারতবর্ষের এই সমস্ত ভাবই আশা সম্পদ দিগের ব্যাকরণের ভ্রম সংশোধন করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না। স্কুলে ছুটি হইয়া গেলে আমার বৃহৎ ঘরে একলা থাকিতে মন টিকিত না, অথচ কোনো ভদ্রলোক দেখা করিতে আসিলেও অসহ্য বোধ হইত। সন্ধ্যাবেলায় পুষ্করিণীর ধারে সুপারি নারিকেলের অর্থহীন মর্মধ্বনি শুনিতে শুনিতে ভাবিতাম, মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের জাল। ঠিক সময়ে ঠিক কাজ করিতে কাহারও মনে পড়ে না, তাহার পরে বেঠিক সময়ে বেঠিক বাসনা লইয়া অধীর হইয়া মরে। তোমার মতো লোক সুরবালার স্বামীটি হইয়া বুড়া বয়স পর্যন্ত বেশ সুখে থাকিতে পারিত। তুমি কিনা হইতে গেলে গাড়ি বান্ডি, এবং হইলে শেষে একটি পাড়াগে স্কুলের সেকেন্ড মাস্টার, আর রামলোচন রায় উকিল। তাহার বিশেষ করিয়া সুরবালারই স্বামী হইবার কোনো জরুরি আবশ্যক ছিল না। বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে সুরবালাও যেমন, ভবশঙ্করীও তেমন। সেই কিনা কিছুমাত্র না ভাবিয়া চিন্তিয়া বিবাহ করিয়া সরকারি উকিল হইয়া দিব্য 5 টাকা রোজগার করিতেছে। যেদিন দুধে ধোয়ার গন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে, যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গহনা গড়াইতে দেয়। বেশ মোটাসোটা, চাপ কান পড়া, কোনো অসন্তোষ নাই। পুষ্করিণীর ধারে বসিয়া আকাশের তারার দিকে চাহিয়া কোনোদিন হাহুতাশ করিয়া সন্ধ্যা যাপন করে না। রামলোচন একটা বড় মোকদ্দমায় কিছুকালের জন্য অন্যত্র গিয়াছে। আমার স্কুল ঘরে আমি যেমন একলা ছিলাম, সেদিন সুরবালা ঘরের সুরবালা বোধ করি সেইরূপে একা ছিল। মনে আছে, সেদিন সোমবার। সকাল হইতে আকাশ মেঘাচ্ছন্ন হইয়া আছে। বেলা 10টা হইতে টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতে আরম্ভ করিল। আকাশের ভাবগতিক দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলে ছুটি দিলেন। খণ্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশময় আনাগোনা করিয়া বেড়াইতে লাগিল। তাহার পরদিন বিকালের দিকে মুষলধারে বৃষ্টি এবং সঙ্গে ঝড় আরম্ভ হইল।
যত রাত্রি হইতে লাগিল, বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়িতে চলিল। প্রথমে পূর্ব দিক হইতে বাতাস বহিতেছিল, ক্রমে উত্তর এবং উত্তর পূর্ব দিক দিয়া বহিতে লাগিল। এ রাত্রে ঘুমাইবার চেষ্টা বৃথা। মনে পড়িল, এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে। আমাদের স্কুল ঘর তাহাদের ঘরের অপেক্ষা অনেক মজবুত। কতবার মনে করিলাম তাহাকে স্কুল ঘরে ডাকিয়া আনিয়া আমি পুষ্করিণীর পাড়ের উপর রাত্রি যাপন করিব, কিন্তু কিছুতেই মন স্থির করিয়া উঠিতে পারিলাম না। রাত্রি যখন 1টা 1:30 হইবে, হঠাৎ বানের ডাক শোনা গেল। সমুদ্র ছুটিয়া আসিতেছে। ঘর ছাড়িয়া বাহির হইলাম, সুরবালার বাড়ির দিকে চলিলাম। পথে আমাদের পুষ্করিণীর পার। সে পর্যন্ত যাইতে না যাইতে আমার হাঁটু জল হইল। পাড়ের উপর যখন উঠিয়া দাঁড়াইলাম, তখন দ্বিতীয় আর একটা তরঙ্গ আসিয়া উপস্থিত হইল। আমাদের পুকুরের পাড়ের একটা অংশ প্রায় 10-11 হাত উঁচু হইবে। পাড়ের উপরে আমিও যখন উঠিলাম, বিপরীত দিক হইতে আরেকটি লোকও উঠিল। লোকটিকে তাহা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল, এবং সেও যে আমাকে জানিতে পারিল তাহাতে আমার সন্দেহ নাই। আর সমসঙ্গত জন্মমগ্ন হইয়া গেছে। কেবল হাত 5-6 দ্বীপের উপর আমরা দুটি প্রাণী আসিয়া দাঁড়াইলাম। তখন প্রলয়কাল। তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিবিয়া গেছে। তখন একটা কথা বলিলেও ক্ষতি ছিল না, কিন্তু একটা কথাও বলা গেল না। কেহ কাহাকেও একটা কুশল প্রশ্নও করিল না। কেবল দুইজনে অন্ধকারের দিকে চাহিয়া রহিলাম। পদতলে গাঢ় কৃষ্ণবর্ণ উন্মুক্ত মৃত্যুস্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল। আজ সমস্ত বিশ্ব সংসার ছাড়িয়া সুরবালা আমার কাছে আসিয়া দাঁড়াইয়াছে। আজ আমি ছাড়া সুরবালার আর কেহ নাই। কবেকার সেই শৈশবে সুরবালা কোন এক জন্মান্তর, কোন এক পুরাতন রহস্যান্ধকার হইতে ভাসিয়া এই সূর্য চন্দ্রলোকিত লোক পরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই পাশে আসিয়া সংলগ্ন হইয়াছিল। আর আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছাড়িয়া এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয়ান্ধকারের মধ্যে সুরবালা একাকিনী আমারই পাশে আসিয়া উপনীত হইয়াছে। জন্মস্রোতে সেই নবকলিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছিল, মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে আনিয়া ফেলিয়াছে। এখন কেবল আর একটা ঢেউ আসিলেই পৃথিবীর এই প্রান্তটুকু হইতে, বিচ্ছেদের এই বৃষ্টিটুকু হইতে খসিয়া আমরা দুজনে এক হইয়া যাই। সে ঢেউ না আসুক।
স্বামী পুত্র গৃহজন লইয়া সুরবালা চিরদিন সুখে থাকুক। আমি এই এক রাতে মহাগ্রলয়ের তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি। রাত্রি প্রায় শেষ হইয়া আসিল, জল নামিয়া গেল। সুরবালা কোনো কথা না বলিয়া বাড়ি চলিয়া গেল। আমিও কোনো কথা না বলিয়া আমার ঘরে গেলাম। ভাবিলাম, আমি নাজিরও হই নাই, সেরেজদারও হই নাই, গারিবলান্ডিনও হই নাই, আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার। আমার সমস্ত ইহজীবনে কেবল ক্ষণকালের জন্য একটি অনন্ত রাত্রির উদয় হইয়াছিল। আমার আয়ুষ সমস্ত দিনরাত্রির মধ্যে সেই একটিমাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা। শব্দের অর্থ সিদ্ধিদাতা গণেশ, শিব ও দুর্গার জ্যেষ্ঠ পুত্র। অভীষ্ট পূরণ করেন বলে ভারতীয় পুরাণে ইনি সিদ্ধিদাতা অভিধায় পরিচিত। বাঙাল, পূর্ববঙ্গবাসী, বিদ্যপার্থে গ্রাম্য লোক। মার্সিনি, জুসেপ্পে মার্সিনি, ইতালির বরেণ্য জননেতা। ইতালির জেনোয়া শহরে এক মধ্যবিত্ত পরিবারে তার জন্ম। প্রথম জীবনে কার্বোনারি নামের একটি গুপ্ত রাজনৈতিক সমিতির সদস্য ছিলেন। পরে ইতালীয়দের রাজনৈতিক মুক্তি ও সামাজিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে গঠন করেন তরুণ ইতালি নামের জগদ্বিখ্যাত দল। প্রজাতান্ত্রিক ইতালি প্রতিষ্ঠার আন্দোলনে মার্সিনিকে ফ্রান্স ও ইংল্যান্ডে নির্বাসন কাটাতে হয়। 1949 সনে রোমে তার নেতৃত্বে একটি প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলে দ্রুত এই প্রজাতন্ত্রের পতন ঘটে। মার্সিনির রাজনৈতিক আদর্শ সমগ্র ইউরোপের মানুষকে উদ্ধত করলেও ইতালিতে তার মতাদর্শের প্রভাব ক্রমশ ত্রাস পেতে থাকে। তার অনুসারীদের মধ্যে জুসেপ্পে গারিবালদি স্মরণীয় ব্যক্তিত্ব। গারিবালডি, জুসেপ্পে গারিবালডি। ম্যাৎসিনির মতাদর্শের অনুসারী জুসেপ্পে গারিবালডি ছিলেন ইতালির দেশপ্রেমিক নেতা ও প্রজাতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের অন্যতম যোদ্ধা। সালেনিসের এক ধীবর পরিবারের সন্তান। গারিবালডি 1833 খ্রিস্টাব্দে মার্সিনির তরুণ ইতালি দলের সদস্য হন। রাজনৈতিক আন্দোলনের কারণে তিনিও দেশ থেকে নির্বাসিত হন এবং ইউরোপের ফ্রান্স ও দক্ষিণ আমেরিকার উরুগুয়েতে বসবাস করেন। 1948 খ্রিস্টাব্দে স্বদেশে প্রত্যাবর্তন করে তিনি ফ্রান্স ও অস্ট্রিয়ার হানাদার বাহিনীর বিরুদ্ধে মার্সনীয় নেতৃত্বাধীন যুদ্ধে অংশগ্রহণ করেন। এরপর তাকে পলাতক জীবন বেছে নিতে হয়। 1859 সনের বিপ্লবের প্রাক্কালে তিনি আবার প্রকাশ্য সংগ্রামে অবতীর্ণ হন এবং সিসিলির স্বাধীনতা সংগ্রামে লালকুত্তা স্বেচ্ছাসেবক বাহিনী নিয়ে অংশ নেন। 1860 খ্রিস্টাব্দে সিসিলি স্বাধীন হলে তিনি নেপলসে চলে আসেন এবং রাজা দ্বিতীয় ফ্রান্সিসকে বিতাড়িত করে নেপলস অধিকার করেন। গারিবালডির স্বপ্ন ছিল পোপকে পরাজিত করে রোমের স্বাধীনতা পুনরুদ্ধার করা। দুবার তিনি এককভাবে রোম জয়ের চেষ্টা করেও ব্যর্থ হন। তবে তার মৃত্যুর পর 1882 খ্রিস্টাব্দে ইতালীয়দের ইতালি প্রতিষ্ঠার মধ্য দিয়ে আধুনিক প্রজাতান্ত্রিক ইতালির অন্যতম স্বপ্নদ্রষ্টা গারিবালডির স্বপ্ন সফল হয়। উপনিবেশ শৃঙ্খলিত ভারত, পরাধীন ভারত।
এন্ট্রেস্ট প্রবেশিকা পরীক্ষা, ব্রিটিশ ভারতে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। নোয়াখালী বিভাগ অবিভক্ত বাংলার একটি প্রশাসনিক বিভাগ। হঠাৎ বানের ডাক শোনা গেল, সমুদ্র ছুটিয়া আসিতেছে গল্পের শেষাংশে স্থানিক পটভূমি নোয়াখালী বিভাগের একটি পাড়া গা। নোয়াখালী বিভাগ বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চল। এখানে বঙ্গোপসাগরের জলোচ্ছ্বাসকে বোঝানো হয়েছে।